কৃষ্ণ। নবম অধ্যায়ে শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায়ে রাজগুহযোগ, শ্লোক নাম্বার 10। ময়া অধ্যক্ষেণ প্রকৃতঃ সূয়তে চরাচরম হেতুনা অনেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। ভগবান এখানে বলছেন, হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতায় জড় প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। এখানে এই মর্মার্থ উপলব্ধি হয়েছে যে ভগবানের অধ্যক্ষতা ব্যতীত এই জড়জগৎ প্রকৃতি কিছুই করতে পারে না। তবুও সমস্ত জড়জাগতিক ক্রিয়াকলাপ থেকে পরমেশ্বর ভগবান পৃথক। হরে কৃষ্ণা, হরি বল।